প্রথমেই বলি, টিংকু দার শুটিং যদি প্রতিদিন দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লে বাটনটি দাবিয়ে দাও, তাহলে প্রতিদিন এরকম সুন্দর সুন্দর শুটিংগুলো দেখতে পাবে আমার চ্যানেল থেকে। মাধ্যমে তোমরাকে হয়তো দেখিয়ে দেবো আজকে। দেখো টিংকুদারা কেমন করে শুটিং করছে। এ দেখো শুটিং চালু হয়ে গেছে। জিন্নাত ভোটার লিস্ট নিতে যাচ্ছে আর টিংকুদা ভোটার লিস্টগুলো দিচ্ছে। এদিকে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ক্যামেরাম্যানকে দেখে তো সেই খুবই হাসি বেরোচ্ছিল। সবাইকে একে একে ডাকছে, একে একে ডাকছে। ওদিকে একটা ভিডিও করছে কে ওটা আমি জানি না, সে হাসি হাসতে লেগেছে। সবারই মানে একজনের নাম ভুল বলে দিয়েছে আর কি। এই তো এই দাদাটাকে তো কেউ ডাকলোই না খো। এই দাদাটা বলছে সবাইকে ডেকে যাক, আমাকে না ডাকুক, আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেখ। আমি তো সবারই ভিডিও দেখছিলাম। এদিকে হাসিদা খুব ক্লান্ত, একটু গা মরছে, মানে ওর খুব খাস্তানা হয়ে গেছে মনে হয়, তার জন্য এরকম করছে, না হলে তো ওরকম করবে না। এদিকে এই লুঙ্গি মানে লুঙ্গি খুলে গেছে, লুঙ্গিটা ঠিক করছে। আর এদিকে টিঙ্কুদা খাতা সারছে, হয়তো সাজুদা দেখছে সেটা ঠিকঠাক হয়েছে কেন। আর এদিকে সব কাপড় পরে সব দাঁড়িয়ে আছে। এদিকে আবার ভিডিও করার জন্য আবার বলছে যে একটা হাসিদা ভিডিও বানিয়ে দাও, তার জন্য হাসিদা ভিডিও করার জন্য রেডি হয়ে আছে। তাই আমিও চলে যাচ্ছি ওখানে, দেখা যাক কি করছে। এখানে আমার ম্যাডামও বসে আছে, ঠিকঠাক হলো ভিডিও কিনা তাই দেখছে ভিডিওগুলো, ভিডিও দেখছে। আবার এদিকে সব হাসাহাসি করছে, তার জন্য এই তো এইটা আবার নতুন ঢুকেছে চ্যানেলে, যে কাপড় পরে আছে। এদিকে আর ভিডিও শুরু করে ভিডিও তৈরি করে বলছে। একজন বলছিল ফটো তুলবো, তাই ফটো তুলতে দিল না এখন, তাই হাসছিল এই জন্য। আবার এদিকে দেখো, এদের সাথে আমি একটা ভিডিও করতে চাইলাম, কিন্তু ভিডিও করে দিল না। টিঙ্কুদা বললো যে 4 দিন পর আসবে। এটা কি সেলিব্রিটিদের অহংকার কি কি জানি আমি জানি না, তাও ওর কাছে চাইলাম তো বলে যে একটা ভিডিও করবো। আমি বললাম 15 সেকেন্ডের ভিডিও, তো বলে যে 4 দিন পর আসো, আমরা এখন শুটিং চলছে, আমি ভিডিও করে দিতে পারবো না। তার জন্য খুব মনে দুঃখ হলো, এরকম আশা করিনি টিঙ্কুদার কাছ থেকে। ভাবছিলাম একটা হাসিদার সাথে ভিডিও বানাবো, তো হাসিদা বলছে যে আমি এখন কাপড় পরে আছি, ভিডিও বানাতে দিতে পারবো না। তো কি বলবো আর। দেখ টিঙ্কু এবার বলছে যে ক্যামেরা বন্ধ করো, এইসব ভিডিও করা চলবে না কো। এই শেষ হলো টিঙ্কুদার ভিডিও ক্যামেরা।